নমস্কার বন্ধুরা, Samadhan SUTRA With Abhijit আপনাদেরকে welcome. বন্ধুরা, ফ্যামিলি ম্যান সিজন 3-তে আপনারা রুকমা বলে ক্যারেক্টারটিকে নিশ্চয়ই দেখেছেন। সেখানে রুকমা বলেছিল, আপনি औकात बढ़ानी चाहिए, ভুলনি नहीं चाहिए।
औकात बढ़ानी चाहिए अपनी, लेकिन भूलनी नहीं चाहिए।
কিন্তু আমাদের পড়োশি বাংলাদেশ, সেখানে অনেক কিছু চলছে। সেখানকার যুব নেতারা বলছেন যে তারা নাকি ভারতের সেভেন সিস্টার্সকে কেটে বাদ দিয়ে দেবেন। সেখানকার প্রধান উনি পাকিস্তানের জেনারেলকে একটা ম্যাপ দিয়েছেন গ্রেটার বাংলাদেশের, যেটার মধ্যে ইন্ডিয়ার সেভেন সিস্টার্স এবং ওয়েস্ট বেঙ্গল, বিহার অনেক কিছু তারা সেই ম্যাপের মধ্যে দেখাচ্ছেন যে এটা নাকি গ্রেটার বাংলাদেশ। ওখানকার যুবনেতা কি বলেছেন আগে আপনারা একবার শুনে নিন।
ঋণ থাকে আপনাদের কাছে, সেই ঋণ এবার পূরণ করতে চাই। সেভেন সিস্টারকে স্বাধীন করে ভারতীয় দূতাবাসে ঢুকে যাবো ইনশাআল্লাহ। উনি হাসিনাকে ফেরত দিতে হবে।
বন্ধুরা, আপনারা দেখলেন সেভেন সিস্টার্স কি, আপনারা নিশ্চয়ই জানেন। আমাদের শিলিগুড়ি করিডোর যেটা, তার ইস্টার্ন সেক্টরে আমাদের যে স্টেটগুলো আছে সেটা হচ্ছে সেভেন সিস্টার্স। সেটা বাংলাদেশের নেতারা ক্লেম করছে কেটে বাদ দিয়ে দেবে। কেন না সেটা নাকি তাদের অংশ। তারা চায়নার সঙ্গে পাকিস্তানের সঙ্গে হাত মিলিয়ে সেই সব জায়গাগুলো দখল করে নেবে। তো তাতে কি ইন্ডিয়া চুপ করে বসে থাকবে? ইন্ডিয়া কিছুই করবে না। আপনারা জানেন ইন্ডিয়া এখন 4th largest economy in the world. সুতরাং এই যে নিজেদের অকাতটা ভুলে যাচ্ছেন সেটা বোধহয় ঠিক হচ্ছে না। ইন্ডিয়া অনেক বড় দেশ, তার বর্ডার শুধু বাংলাদেশের সঙ্গে নয়, তার বর্ডার চায়নার সাথে আছে, তার বর্ডার পাকিস্তানের সাথে আছে। সুতরাং এই যে চারিদিক থেকে ইন্ডিয়ার উপরে একটা প্রেশার তৈরি করা, তার জন্য হয়তো ইন্ডিয়াই দায়ী। কারণ ইন্ডিয়া একটা ধর্মশালায় পরিণত হয়েছে, যেখানে যে কেউ চলে আসতে পারে। আমরা পশ্চিমবঙ্গবাসীরা খুব ভালোভাবেই জানি, আপনি যে আমার ভিডিও দেখছেন, আপনি হয়তো বাংলাদেশ থেকে এসে নিজের বেঁচে থাকার তাগিদে, নিজের পরিবারের বেঁচে থাকার তাগিদে হয়তো আপনি তার কাটা পেরিয়ে বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গে ঢুকে এসেছেন এবং এখানে রুজি রোজগার করে বেঁচে আছেন। কিন্তু এই যে তার কাটা পেরিয়ে আসা, এটা কতদিন সহ্য করবে ইন্ডিয়া? একটা তো লিমিট আছে। সবাই যে যেখান থেকে পারছে ইন্ডিয়াতে ঢুকে যাচ্ছে। সবাই ভাবে ইন্ডিয়া হচ্ছে একটা হিন্দু রাষ্ট্র, কিন্তু আপনারা বলুন, ইন্ডিয়া কি আদৌ একটা হিন্দু রাষ্ট্র? এখানে সমস্ত ধর্মের লোক বাস করে। আমার মনে হয় পাকিস্তানের থেকেও বেশি মুসলিম আমাদের ইন্ডিয়াতে আছে, খ্রিস্টান আছে, শিখ আছে, কত ধরনের ধর্ম আমাদের দেশে আছে। সুতরাং হিন্দুরা যেখানেই কষ্ট পায়, যেখানেই সমস্যায় পড়ে, ইন্ডিয়াতে চলে আসে যে না, ইন্ডিয়া আমাদেরকে শরণ দেবে, ইন্ডিয়া আমাদেরকে রাখবে। কিন্তু এইটা কতদিন চলবে? আর শুধু কি হিন্দুরাই আসছে তার কাটা পেরিয়ে? অন্য কোনো ধর্মের লোক আসছে না। তাহলে আপনি বলুন, আপনার ঘরে যদি কোনো আত্মীয় আসে আপনি তাকে কতদিন রাখবেন? একটা তো রাখার একটা লিমিট আছে। আপনি কতদিন তাদেরকে খাওয়া দেবেন, ঘুমোতে দেবেন, কতদিন করবেন? কিন্তু ইন্ডিয়াতে এমন হয়ে গেছে, একবার ঢুকে গেলাম, আধার কার্ড প্যান কার্ড বানানো খুব সোজা। আপনারা দেখেছেন এসআইআর নিয়ে কি হয়েছে, কত ভুয়ো ভোটার পাওয়া গিয়েছে, কত মানুষ যাদের ডকুমেন্টেশন নেই তারা চলে এসেছে বাংলাদেশ থেকে, এসে এখানে আধার কার্ড বানিয়ে, এখানে ভোটার কার্ড বানিয়ে এখানেই রয়ে গিয়েছে, এখানকার নাগরিক হয়ে গিয়েছে। আজকে বর্ডার সিকিউরিটি গার্ড যারা বাংলাদেশ সীমান্তে, বাংলাদেশ বর্ডারে ডিউটি করছে, তারা কতজন সংখ্যক? তাদের পক্ষে কি সম্ভব দিন রাত এটা দেখা যে কে ঢুকছে কে বেরিয়ে যাচ্ছে? সেটা তো সম্ভব নয়, কিন্তু হয়ে চলেছে, সেইভাবেই আমরা চলছি। কিন্তু বাংলাদেশের নেতারা ক্লেম করছে আমরা সেভেন সিস্টার্সকে নিয়ে নেব। বন্ধুরা, আমরা ইন্ডিয়াবাসীরা, ভারতবাসীরা বা আমাদের ভারতের সরকার কি সেই জিনিসটা চুপচাপ করে মেনে নেবে? পাকিস্তান, চায়না উস্কে দিচ্ছে আর বাংলাদেশ সেই উস্কানিতে এগিয়ে চলেছে। বাংলাদেশের এই নেতাদেরকে আমার রিকোয়েস্ট, ভুলবেন না প্লিজ, যদি ইন্ডিয়া চায় তাহলে কিন্তু বাংলাদেশের অবস্থা অনেক খারাপ হতে পারে। ৭১-এ কিন্তু ইন্ডিয়াই বাঁচিয়েছিল বাংলাদেশকে। সুতরাং এই উস্কানিমূলক কথাবার্তা বলে খামোখা একটা বাজে সিচুয়েশন তৈরি করবেন না, তাতে ক্ষতিটা কিন্তু বাংলাদেশেরই হবে, ইন্ডিয়ার ক্ষতি হবে না। ইন্ডিয়া যদি চায় চারিদিক থেকে কিন্তু বাংলাদেশকে চেপে ধরতে পারে, ইকোনমি শুধু নয়, অস্ত্রশস্ত্র, সৈনিক বল সব কিছু নিয়ে। সুতরাং প্লিজ হাত জোর করে রিকোয়েস্ট, আপনি যেই ধর্মেরই হন না কেন, আপনি যাই মানুন না কেন, কমসে কম ইন্ডিয়ার পেছনে কাঠি করবেন না। ইন্ডিয়ার পেছনে কাঠি করলে সমস্যা কিন্তু আপনাদেরই হবে। নিজেদের পলিটিক্স নিজের দেশের কাছে রাখুন, নিজেরা পলিটিক্স করুন, কিন্তু এই ধরনের উস্কানিমূলক কথাবার্তা বলবেন না। সেভেন সিস্টার্সকে ভারত এমনি এমনি ছেড়ে দেবে না, বা সেভেন সিস্টার্সে থাকা সেই মানুষগুলো তারাও কিন্তু আপনাদেরকে ছেড়ে কথা বলবে না। সুতরাং এই উস্কানিমূলক কথাবার্তা বন্ধ করুন, নিজের দেশের পলিটিক্স নিজেরাই করুন, হাত জোর করে রিকোয়েস্ট। যাই হোক বন্ধুরা, আমাদের ওয়েস্ট বেঙ্গলে ভোট আসতে চলেছে, আর বেশি দিন বাকি নেই। সুতরাং এই বাংলাদেশের সমস্ত কিছু যা চলছে সেটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের ইলেকশনেও কিন্তু এফেক্ট ফেলবে। সুতরাং বুদ্ধি করে বিবেচনা করে আপনার ভোটটি দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কাজের ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন। জয় হিন্দ, জয় ভারত।